কিছু খাবার এতটাই লোভনীয় হয় যে ভাত শেষ হয়ে যায়, পেট ভরে যায়, তাও মন ভরে না, তৃপ্তি আসে না। ভাত শেষ হয়ে যায়, গরম গরম ভাত হলে আর কয়েক লোকমা তৃপ্তি নিয়ে খাওয়া যেত এই আশায় প্লেট হাতে নিয়ে কিছুক্ষণ বসে থাকতে দেখলে মনে হয় যে না, আরেকটু ভাত না হয় বাড়িয়েই রান্না করতাম, অন্তত বসে থেকে অপেক্ষা তো করতে হতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালবেলা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ওদের বাবা হচ্ছে অফিসে নিয়ে যাবে, আর হচ্ছে আমাদের দুজনের জন্য দুইটা চাপটি বানিয়ে নিয়েছি। আমরা এখন দুজন নাস্তা করে নিব, আর মেয়ের জন্য একটু গোলা রেখে দিয়েছি যাতে আসলেই ওকে সাথে সাথে বানিয়ে দেয়া যায়। স্কুল খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায় পরীক্ষার কারণে, বড়দের পরীক্ষার কারণে স্কুল হচ্ছে খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ও তাড়াতাড়ি চলে আসে, এখন আর টিফিন নিয়ে যায় না, যার কারণে হচ্ছে আমার ওর জন্য নাস্তার ব্যবস্থা করতেই হয়। তো আজকে হচ্ছে ওদের বাবা সকাল সকাল বাজার নিয়ে আসছে। সকাল সকাল এই শাক দেখে আমি ডিসাইড করে ফেলেছি যে আজকে আমি দুপুরের মেনু কি করব, কারণ সকালবেলা এই টাটকা টাটকা সবজি আর মাছ হচ্ছে দেখে আমার যদিও একটু হচ্ছে কষ্টদায়ক হয়ে যাবে কেটে বেছে রান্না করতে, কিন্তু তারপরেও ঠিক করেছি আজকে যেটা চিন্তা করেছি সেটাই রান্না করব। তো আরোহী আসার পরেই হচ্ছে ওকে বললাম আমাকে একটু হেল্প করে দাও। আমি হচ্ছে কচুমুড়িটা ভাপ দিয়ে নিয়েছি, কারণ এটা হচ্ছে হাত দিয়ে ছিললে আমার কাজটা তাড়াতাড়ি সুবিধার মনে হয়। তো আমি বললাম যে তুমি এটা একটু করে দাও আর পেঁয়াজটা ছিলে দাও, তাহলে আমার কাজে সুবিধা হবে। আর এই দিকে হচ্ছে আমি একটু হালকা শাকসবজিগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এটা করতে অনেকটা সময় লাগবে। যেহেতু মন চাইছে আজকে না হয় একটু করেই ফেলি। সব সময় দেখি অনেকেই করে খায়, আমি কখনো করি নাই এটা। এই চ্যাপাপুলিটা আমি আজকে প্রথম বানাবো, তো আমি কখনো করি নাই। অনেককেই দেখি যে পাতাটা ধুয়ে কিছুক্ষণের জন্য পানি ঝরতে দিতে, তো আমিও একটু সেটাই করে নিচ্ছি। যেহেতু হচ্ছে লাউ পাতাতে কিন্তু অনেকটা বালি থাকে, তো ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম আগে বেশি করে পানিতে, তারপর ধুয়ে এটাকে আবার পানি ঝরাতে দিলাম। আর এই ফাঁকে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, সবই কেটে বেছে নিতে হবে আজকে, কিছুই রেডি করা নাই। এগুলো করতে কিন্তু অনেক টাইমের ব্যাপার। তার মধ্যে হচ্ছে কচুমুড়ি দিয়ে যে মাছটা রান্না করবো সেটা হচ্ছে আগে কেটে নিচ্ছি। আমি কিন্তু একদিক দিয়ে রান্না করছি, পেঁয়াজে মশলা দিচ্ছি, আর আরেক দিক দিয়ে হচ্ছে মাছ কাটছি। মানে আমি দুই কাজ একসাথে হাতে নিয়েছি। আসলে এখন যদি একটা করে আরেকটা করতে বসি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর যেদিন হচ্ছে আমার এই ধরনের কাজগুলো বেশি থাকে সেদিনই দেখা যায় যে আমার ভিডিও বানানোর টাইম হয়। এছাড়াও আমি কিন্তু রেগুলার ভিডিও মেক করি না, কারণ রেগুলার যদি ভিডিও মেক করতে যাই, কোটা বাছা রান্না যেহেতু সবকিছু আমার একা করতে হয়, এতে আমার অনেকটা হচ্ছে কাজের দেরি হয়ে যায়, তাই আমি হচ্ছে রেগুলার ভিডিও বানাই না। আরেকটা কথা হচ্ছে, একটা আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার ভয়েসটা তো ক্লিয়ার কিভাবে হয়, আপনার ভয়েসে কেন নিঃশ্বাসের শব্দটা আসে না? আসলে যখনই নিঃশ্বাসের শব্দটা ভয়েসে যখন আমি চেক করতে যাই, নিঃশ্বাসের শব্দটা পেলে ওইটুকু আমি কেটে দিই। এটা আপনিও চেক করে নিয়ে কাটতে পারবেন, কারণ আমাদের সবারই কথা বলতে গেলে নিঃশ্বাসের শব্দটা অবশ্যই ভয়েসে থাকে। সম্পূর্ণ ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার পরে আপনি চেক করে নেবেন, যেই যেই জায়গায় আপনার নিঃশ্বাসের শব্দগুলো আপনি শুনতে পাবেন সেই সেই জায়গাটুকু আপনি কেটে দিয়ে সবগুলো হচ্ছে আবার অ্যাড করে দিবেন, দেখবেন সুন্দর একটা ভয়েস ওভার রেডি হয়ে যাবে। তো এই তো আমি হচ্ছে মোটামুটি আমার এটা রান্না শেষ। আর আমার কিন্তু চাপা পুলির জন্য সেই চাপা শুটকিটা রান্না আছে, সেটা কিন্তু আমার হয়ে গেছে। আর সেটা এখন একটু ঠান্ডা হবে, তারপরে হচ্ছে আমি পাতায় মুড়ে দিব। তার মধ্যে হচ্ছে লাউ শাক ভাজি করব। লাউ শাকটা হচ্ছে ওদের বাবার জন্য। আজকে আমি অনেক কিছু রান্না করব, কারণ বাজার থেকে আনা টাটকা শাকসবজি ফ্রিজে না রেখে আপনি যেদিন সরাসরি রান্না করে ফেলবেন, দেখবেন ওই দিনের স্বাদটাই অন্যরকম হয় তরকারির। আর আজকে হচ্ছে চাপাপুলিটা যে রান্না করেছিলাম, আমার কিন্তু ভাত সত্যিই কম পড়েছিল। ভাতের জন্য ওদের বাবা হচ্ছে বসেছিল অনেকক্ষণ। তারপরে আরোহীকে বললাম ঠিক আছে চাচির বাসা থেকে একটু ভাত নিয়ে আসো। ওর চাচি আবার মাত্র ভাত বসিয়েছে, তো ভাত হওয়ার পরে সে দাঁড়িয়ে থেকে ভাত গরম গরম নিয়ে এসেছে। আর ওর বাবা হচ্ছে অর্ধেক ভাত খেয়ে প্লেট নিয়ে বসেই ছিল চেয়ারে। তারপর যখন ভাত নিয়ে আসলো, সে আবার সে ভাত খেলো গরম গরম চাপাপুলি দিয়ে। তারপর তার নাকি মন ভরেছে, তাও বলছে আসলে এই ধরনের খাবার নাকি এতটুকু খেলে মন ভরে না। আমার কিন্তু ছয়টার মতো হয়েছে, এর বেশি হয় নাই। তো এক একজনের ভাগে দুইটার বেশি তো পড়ে না, কেউই কারো ভাগেরটা আসলে ছাড়তে চায় না এরকম খাবার। তো আমার মেয়ে মাঝখান দিয়ে এসে দেখে গেছে, দেখেন পানির পট নিয়ে আসে একটু পর পর। এটাই হচ্ছে আমার কাজ হয়, যখনই রান্না করতে বসি তখনই তার পানি পিপাসা লাগে। আর মাছও কুটে নেবো আজকে, সব কাজ করব, কিছু রেখে দিব না। যেদিন আমি কাজ করি সব কাজ করি, যেদিন আমি কাজ করি না সারাদিন বসে থাকি। বসে থাকি বললে ভুল হবে, আমি হচ্ছে কাজ শিখি। আমি অনেকের ভিডিও দেখি এবং ভিডিও দেখার আমার প্রধান উদ্দেশ্য থাকে হচ্ছে তাদের এডিটিং দেখা, তাদের ভয়েস দেখা, তারা কিভাবে ভিডিওটা বানালো সেটা দেখা। সেটা আমার থেকে ছোট ইউজার হোক আর আমার থেকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররাই হোক, আমি সবার ভিডিওতে এই জিনিসগুলোই খেয়াল করি। এই জন্যই হচ্ছে আমি সবার ভিডিওগুলো দেখি, কারণ যত দেখবেন তত শিখবেন। তো আজকে এই পর্যন্তই।